আসসালামু আলাইকুম। এই যে আজকে শুটকি রান্না করব। এই রসুন, পেঁয়াজ, এই শুটকি বেটে নিচ্ছি। এখানে এই যে আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, হ্যাঁ এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি যে বাটা শুটকিটা দিয়ে দিলাম। এটা হচ্ছে চেওয়া মাছের শুটকি। গরমে দিয়ে মাছ মুছ তরকারি আর ভাল লাগে না, তো আজকে একটু শুটকি ভুনা করলাম, আপনাদের লগে শেয়ার করলাম। কি সামান্য একটু পানি দিতে আসি। শুটকিটা আবার একটু আমি একটু টাইলা লিছি, তেলের মধ্যে পেঁয়াজের লগে ভাইজা নিলাম ভালো করে, তো গ্যারান্টি দিব। এখন আমি হলুদ মরিচ দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। এই যে কষান, আমার কষান শুটকি শেষ। এখন আমি জল দিয়ে দেবো একটু, যেহেতু বেশি লাগবো না পানি, বোনা বোনা শুটকি, অল্প করে পানি দিলাম। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিই। এই যে আমার শুটকি বোনা শেষ, এখানে রাখলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।